হচ্ছে কার স্বার্থে জমির দালালরা জবাব দাও।
সরকারি খাল জল নিকাশি ব্যবস্থা বন্ধ করে মাটি ভরাটের প্রতিবাদে দেগঙ্গা হারোয়া রোড অবরোধ করে বিক্ষোভ চাষিদের। ঘটনায় চাঞ্চল্য দেগঙ্গায়। ঘটনাটি দেগঙ্গা থানার কেয়াডাঙ্গা এলাকার। বিক্ষোভকারী চাষিদের দাবি, অতিবৃষ্টি বা বন্যায় ডুবে যাওয়া চাষের জমি এবং মাছ চাষের পুকুর থেকে জল নিকাশি হয় একমাত্র সরকারি জমির উপর দিয়ে চলে যাওয়া খাল দিয়ে। সেই জল পড়ে বিদ্যাধরী নদীতে। জমির চরিত্র বদলে চেষ্টা করে সেই খাল মাটি দিয়ে বুজিয়ে ভরাট করছেন কিছু জমি মাফিয়া। জল নিকাশি ব্যবস্থা বন্ধ হলে ক্ষতিগ্রস্ত হবেন চাষিরা। খাল বন্ধের প্রতিবাদে হারোয়া দেগঙ্গা রোড অবরোধ করে বিক্ষোভ দেখান চাষিরা।
এটা হচ্ছে এটা 100 বছরের একটা খাল, ড্রেন নয়। এই খালকে এইটা হচ্ছে কি আপনার প্রায় 700-800 বিঘা জমির জল এখান দিয়ে এটা নিকাশি হয়। এই খাল দিয়ে যে জলটা নিকাশি হয়ে বিদ্যাধরীতে গিয়ে পড়ে। এখন যেটা সেই খালটাকে ওরা জমিটা কিনে এখানে বুঝিয়ে পেট্রোল পাম্প করার একটা চক্রান্ত তৈরি হয়েছে।
আমরা চাঁপাতলার মানুষ, টোটাল কেয়াডাঙ্গা, খোড়চাঁদপুর, চাঁপাতলা, সর্দারহাটি, দিঘিরহাটি, টোটাল এই খালটা জল নিকাশির ব্যবস্থা, জলের ব্যবস্থা। বিশেষ করে আমরা চাঁপাতলার মানুষ, চাষি মানুষ, চাষ করে খাই। এই জল নিকাশি ব্যবস্থা যদি বন্ধ করে দেয় কোনো দালাল বা কোনো মাফিয়া, তার জন্য আমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ব।
রাস্তা আটকে নয়, এটা হচ্ছে একটা জলপথ। অনেক পুকুর এবং অনেক জমির জল এইখান থেকে বার হয়। এই জলপথটা যদি আটকে দেওয়া হয় তাহলে হাজার হাজার বিঘের সম্পত্তির ফসল নষ্ট হবে, গ্রামের মানুষ বুড়ে যাবে। এবং এইটা আসে মানে 100 বছর ধরে, তার বেশিও হবে এই পথটা। সেই পথটা এই জমির যে মালিক, এটা কিন্তু এই ড্রেনটা জমির মালিকের নয়। এটা 61 দাগ বাঁধ, 27 শতক জমি, তার মধ্যে 3 শতক ভেস্ট আছে। সেই ভেস্টের উপর দিয়ে আমি আমার লোক দিয়ে এই ড্রেনটা করে দিয়েছিলাম। আমি মানে এর আগে এই জমি মালিক একবার আটকেছিল, আমি করে দিয়েছিলাম। তারপর থেকে এখান থেকে জল নিষ্কাশ হয়।
ভাবে বিক্ষোভ নয়, এটা হচ্ছে 1 থেকে 200 বছরের যে পুরাতন যে ড্রেন ছিল এবং 50 থেকে 60 হাজার লোকের যত চাষি আছে, এই চাষি জমি এবারে এই ড্রেন আটকানো, অনেক আটকানো, মাটি ফেলাতে অনেক আটকানোতে জমি অনেকে জল উঠে গেছে, সবজি জমি নষ্ট হয়েছে। তার প্রতিবাদে আমরা এই জমি যা ছিল সেটি পরিবর্তন না, আমরা চাইছি না। যা ড্রেন ছিল আমাদের ড্রেনের সংস্কার, খালি জমি ছিল সেটাই পড়ে থাকবে।